নমস্কার বন্ধুরা, Mona's Kitchen And Story-তে আপনাদের সকলকে জানাই স্বাগত।
আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ি। একদম অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি বাড়িতে বানাতে চাইলে ভিডিওটা দেখে নিন ঝটপট। সবার প্রথমে পটল আর আলুগুলোকে কেটে ধুয়ে রেখেছি, আর মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার একটি মিক্সিং বোলে চার মগজ দানা, পোস্ত আর কাজু বাদাম দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এইবার কড়াইতে সর্ষের তেল গরম করে সবার প্রথমে পটলগুলোকে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। তারপর ওই তেলেই আলুগুলোকে দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এবার ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো কড়াইয়ের তেলে তুলে ভালো করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ ভাজতে একদমই বেশি টাইম লাগে না। এইবার কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুবাস বেরোলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটার পেস্ট দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে টমেটো বাটা দিয়ে নেড়ে চেড়ে নেব। এরপর 2 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে সব কিছু কষিয়ে নেব। এইবার নুন, হলুদ গুঁড়ো, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো অ্যাড করে আরও একবার সব কিছুকে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়লে পরিমাণ মতো জল অ্যাড করব। দিয়ে জলটা যখন ফুটে উঠবে তখন আগে থেকে ভেজে রাখা পটল, আলু আর চিংড়ি মাছগুলোকে সব তুলে দেব। তারপর ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো সিদ্ধ করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। শেষে ঢাকা খুলে ওই চার মগজ পোস্ত আর কাজু বাদাম বাটার পেস্টটা দিয়ে নেড়ে চেড়ে দেব। শেষে একটু গরম মশলার গুঁড়ো, 1 চামচ মতো ঘি আর কসুরি মেথি দিয়ে নেড়ে চেড়ে গরম ভাতে সার্ভ করব। রান্নাটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন।